সারাদেশে বন্যায় প্লাবিত মানুষের জন্য আল্লাহর রহমত কামনা ও বৈষম্য বিরোধী আন্দোলনে আহত নিহতদের জন্য দোয়ার আয়োজন করেছে মুরাদনগর উপজেলার বাঙ্গরা সদর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। 24 আগস্ট শনিবার দুপুরে বাঙ্গরা সদর ইউনিয়নের বায়তুন্নুর হাফেজিয়া মাদ্রাসা মাঠে উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্চনের সভাপতিত্বে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোস্তাক আহমেদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, শাহ আলম সরকার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মোল্লা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জহির সিদ্দিকী, উপজেলা যুবদলের আহ্বায়ক সুহেল সামাদ, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জয়নাল মোল্লা, বিএনপি নেতা তুহিন, মোহাম্মদ হোসেন, আনিস খান, আলমগীর মেম্বার, মোস্তফা আলম, বাছির সহ স্থানীয় ও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, সারা দেশের বিভিন্ন উপজেলা বন্যায় প্লাবিত, মুরাদনগরের বিভিন্ন গ্রাম পানির নিচে। আমাদের প্রিয় নেতা সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর নির্দেশে আমরা বন্যার্তদের সহযোগিতা করছি এবং আল্লাহর রহমতের প্রত্যাশায় দোয়ার আয়োজন করছি। দোয়া ও মোনাজাতে বন্যার্ত ও বৈষম্য বিরোধী আন্দোলনে আহত নিহতদের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক মন্ত্রী ও পাঁচবারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর জন্য দোয়া করা হয়।
উনি তো গণতান্ত্রিকভাবে নির্বাচনটা চেয়েছিল, এটা দাদার নির্দেশেই হয়েছিল, উনি প্রার্থী হয়েছিল। ওনার গাড়ি ভাঙচুর করছে, আপনারা জানেন না? আপনারা জানেন যারা গাড়িটি ভাঙচুর করছিল, ঠিক হাসিনা পতনের আগের দিন কোম্পানিগঞ্জ তারা লাঠি সোটা দাও নিয়া তারা মানুষে দৌড়েছে, তারা মানুষকে হত্যার চেষ্টা করছে। সত্য না মিথ্যা? আমরা কোন জায়গায় রেহাই পাই নাই। আপনারা জানেন কাজী কাউসার সাহেব, মোমেন চেয়ারম্যান সাহেব যখন ইন্তেকাল করলেন, ওনার জানাজা আসলেন, আসার পরে জানাজার পরে তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং উনি জেল হাজতে গেল। ইউসুফ আব্দুল্লাহ হারুনের নেতৃত্বে এমন কোন কুকর্ম হয় নাই, এমন কোন কুকর্ম আছে যেটা হয় নাই? সব ধরনের কুকর্ম হয়েছে।
পুলিশি এবং যুবলীগ ছাত্রলীগের নির্যাতনে তারা জর্জরিত। তা যে কোনো কর্মী হোক, যারা নির্যাতিত তাদেরকে মূল্যায়ন করতে হবে এবং যারা চুপ ছিল, যারা আসছে, তাদেরকে আমরা সদরে গ্রহণ করে নিব ইনশাল্লাহ। কিন্তু আমাদের মধ্যে যাতে এই বাঙ্গরা ইউনিয়নের তারা বাঙ্গরার নেতৃত্ব দেবেন।
আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছিল।
আজকে আমি বলতে চাই, এই ষড়যন্ত্রকারীদেরকে বিচারের আওতায় আনতে হবে। তার সাথে সাথে বলতে চাই, আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবকে মিথ্যা মামলা দিয়ে দেশে আসার পথ অবরুদ্ধ করে রাখা হয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। তার সাথে সাথে বলতে চাই, মুরাদনগরের জননন্দিত নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন, আপামর জনসাধারণের সবসময়ের সাথী আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে মুরাদনগরকে দুঃশাসনে পরিণত করার সেই ব্যক্তি ইউসুফ আব্দুল্লাহ হারুনকে বিচারের আওতায় আনতে হবে। সেই ব্যক্তি মিথ্যা মামলায় আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে জড়িয়ে সাজা দেওয়ার ব্যবস্থা করেছিল। তার সাথে সাথে বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগ করেছেন, বিগত 18 বছর আমাদের নেতা কর্মীদেরকে বাড়ি ঘরে ঘুমাতে দেন নাই। হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এখনো বাড়ি ঘরে ঘুমাচ্ছেন, আমরা কোনো কিছু বলি নাই, বলতে চাই না, কিন্তু মাথা তোলার চেষ্টা করা হলে দাঁত ভেঙে দেওয়া হবে।
আমাদের দোয়া মাহফিলে একজন আলেমকে আসতে দিচ্ছে না। আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত করো, আর যদি হেদায়েত না করো, তাদেরকে ধ্বংস করে দাও। 2 মাস আগে এই বক্তব্য দিচ্ছি, দোয়া করছি, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এরা ধ্বংস হওয়ার পরে আমার মনে হয়েছে আমার দোয়াটাই কবুল হয়েছে।
1971 সালে স্বাধীন হয়েছিল, কিন্তু আমি স্বাধীন দেখি নাই। আমি স্বাধীন দেখেছি আমাদের দামাল ছেলেরা যাদের রক্তের বিনিময়ে 2024 সালে আমরা স্বাধীন পেয়েছি। এই শহীদের আত্মা মাগফিরাত আজকে আমরা মুরাদনগর উপজেলা এবং অঙ্গ সংগঠনের সবাই একত্রিত হয়ে আত্মা মাগফিরাত কামনা করছি। আরেকটি কথা বলে আমি শেষ করে দিব। আপনারা জানেন, 1981 সালে এই খুনি হাসিনা যখন ভারত থেকে বাংলাদেশ এসেছিল, তখন আমাদের শহীদ রাষ্ট্রপতি ছিলেন, বলেছিল, "আঙ্কেল, আমি রাজনীতিতে আসতে চাই।" তখন জিয়াউর রহমান বলেছিল, "মাস্ট বি welcome, তুমি আসো, কারণ এটা গণতন্ত্রের দেশ, তোমার অধিকার আছে, তুমি অবশ্যই এখানে রাজনীতি করতে আসতে পারবা।" তিনি রাজনীতিতে এসেছে, 17 দিনের মাথায় আমাদের শহীদ জিয়া শহীদ হয়েছে। এটা কার চক্র ছিল?